ঘৃণা করতে পারিনি, তাকে আমি নিষ্ঠুর মৃত্যু দিতে পারিনি। জানো কেন? যার হাতের পাঁচটি আঙ্গুল আমার জীবনের প্রতিটি ভরসার চিহ্ন, যার বুকের পাঁজরে জমে থাকা ঘামের গন্ধ আমার কাছে সবচেয়ে প্রিয় সুগন্ধি, যার উষ্ণ ঠোঁটের ছোঁয়ায় আমার প্রতিদিনের অভ্যাস হয়ে গেছে, যার এলোমেলো চুলে আমি হারিয়ে যাই বারবার, সেই মানুষটিকে কষ্ট দেওয়ার শক্তি কি আমার থাকতে পারে? ও পৃথিবী, তুমি জানো না আমি তাকে কতটা ভালোবাসি। তার ভালোবাসার আহ্বানে সব কিছু ছেড়ে ছুটে আসি আমি, তাকে ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই। আজ তাকে মৃত্যুর দিকে ঠেলে দিলেও বিশ্বাস করো, তার প্রতিটি কষ্ট আমার বুকের গভীরে বিষ হয়ে জমা হয়েছে। ও পৃথিবী, সবাইকে বলে দিও আমি তাকে ভালোবেসেছিলাম, শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবেসেছি। তার প্রতি আমার ভালোবাসা ছিল নিখুঁত, পবিত্র আর চিরন্তন। আজ আমি যদি তার জীবনে শেষ করে দিই, জানো, তা আমার ভালোবাসার কারণে, কারণ তাকে কষ্টের পাহাড়ে ফেলে বেঁচে থাকতে আমি পারি না। আমি তাকে আমার মনের মন্দিরে বন্দি করে রেখেছি, তাকে ভাঙার শক্তি আমার নেই। সবাই কমেন্ট পড়ি, অনেক কমেন্ট এসে গেছি। আল্লাহ। বাংলাদেশ সেনাবাহিনী লিখছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসলামিক টিভি লিখছে, আপু তুমি ভাত খেয়েছো? জি আলহামদুলিল্লাহ ভাত খেয়েছি, জি খেয়েছি। নাবেদ লিখেছে, have you finished your lunch? I finished my lunch. Bangladesh লিখছে, আচ্ছা। ফেরদৌস লিখছে, like done, thank you so much. MD Sultan লিখছে, কেমন আছেন? যারা মনে অনেক ভালোবাসি, তোমায় ভালোবাসি। কী হয়েছে? তোমার বাড়ি কোথায় আসবো? তুমি আগে থেকে বের হবা কিছু একটা ফোন দিয়ে আবার সে কী বলছে বুঝে নাই। ইসলামিক লিখছে, সবাই আমাকে বন্ধু বানাবো, আমাকে বন্ধু বানানো সবাই। অ্যাটিটিউড লিখছে, ওয়াহ ওয়াহ ক্যা বাত হে, ক্যা ভয়েস হে। বাংলাদেশ সেনাবাহিনী লাভ দিয়েছে। ফেরদৌস লিখেছে, আচ্ছা থাকেন, আম্মু ডাকে, আল্লাহ হাফেজ। ওকে আল্লাহ হাফেজ, ভালো থাকো। অ্যাটিটিউড লিখছে, ফারিয়া আল্লাহ হাফেজ। আবদুল্লাহ লিখেছে, I love you. Ramisha জান্নাত লিখছে, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফেরদৌস লিখেছে, অ্যাটিটিউড শাহাদাতকে কিছু বলবেন না ভাইয়া যে আমি লাইভে জয়েন করব না। ওকে। এমডি নাইম লিখেছে, নাইস শার্ট। অ্যাটিটিউড লিখেছে, ফারিয়া ওকে। ফেরদৌস লিখেছে, সাদাত তার যারাকে নিয়ে থাকুক।
বাংলাদেশের নাম লিখছে আপু আসসালামু আলাইকুম। আচ্ছা, অ্যাটিটিউড লিখেছে ফারিয়া। ইসলাম লিখেছে আপু আমার নাম শাহিল। হ্যালো শাহিল। ফেরদৌস আল্লাহ হাফিজ, ভালো থাকেন। আল্লাহ হাফিজ, তুমিও ভালো থাকো, আবার আইসো কিন্তু। বাংলাদেশ লিখেছে, বাংলাদেশের নাম লিখেছে আপু একই কমেন্ট বারবার কেন করছেন বলেন তো। ফেরদৌস লিখছে আপু ভালো থাকেন, বাই। আচ্ছা ভালো থাকো, আল্লাহ হাফিজ। ফেরদৌস মানে ফারিয়া, অ্যাটিটিউড লিখছে Faria good bye bye. Ramisha Jannat লিখছে আচ্ছা কি সবাই একটু জয়েন, 114 জন জয়েন করেছেন। কে কোথা থেকে লাইভ স্ট্রিম দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মার্জিয়া আক্তার মারজানা, পাবনা থেকে বলছি। সবাই নেই হয়ে গেল এক মিনিটে, এক সেকেন্ডে। এটা হচ্ছে রামিশা মেসেজ ডিলিট করেন কেন? মেসেজ কেউ রিমুভ করবেন না, ডিলিট করবেন না। 71 জন দেখছেন, অথচ আপনারা কেউ লাইক দিচ্ছেন না কেন? অনেক কষ্ট হয়, কষ্ট। এটা লিখছে ভুল হইলে সমস্যা নাই, কিন্তু মেসেজ ডিলিট করলে লাইভে প্রবলেম হয়। ইসলামিক টিভি লিখেছে হাই হ্যালো। সবাই একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে আসছি, আপনারা কমেন্ট করেন না। যাক আমি অন্য একটা ইয়ে করি দেখি আগে। 76 জন লিখেছে আপু আমার কাছে।